অলরেডি পানির ভিতরে, হাতে স্যান্ডেল, ট্রাউজার ঘাড়ে, বিলের ভিতর দিয়ে মহাসাগর পাড়ি দিয়ে মাছ ধরতে যাচ্ছি।
মাছ ধরলাম।
চাচা দুই বড়শিতে দেশি তেলাপিয়া। আমাদের ফারুক চাচা পোশাক চেঞ্জ করছে, বিটা সবুজ চাচা,
উড্ডা করো আগে, উড্ডা। সব চাচা চেঞ্জ করা হয়ে গেছে, খালি হোল্ডাই বাকি আছে।
চাচার খালি হোলটুকি দেখা যাচ্ছে না, বাকি সবই দেখা যাচ্ছে।
না,
আইলাম ঠিক টাইমে, কিন্তু রোদটা
রোজ বের হয়ে যাবে না, স্যান্ডেলও তো দিতে হবে। আমি অলরেডি পানির ভিতরে, হাতে স্যান্ডেল, ট্রাউজার ঘাড়ে, বিলের ভিতর দিয়ে মহাসাগর পাড়ি দিয়ে মাছ ধরতে যাচ্ছি।
প্যান্ট ওই প্যান্ট হবে না, না ভিজে যাবা কিন্তু।
আর প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন সবার হাঁটু অলরেডি পানির নিচে, এই হাঁটু পর্যন্ত পানি টপকায়া যাচ্ছি মাছ ধরতে।
একটা জায়গা পার হয়ে আসলাম, তোর পিছনের সাইডে দেখলি না?
হ্যাঁ,
পিছনের সাইডে আমরা পার হয়ে আসলাম, সেম ওই রকম আরেকটা জায়গা, ওই যে এটাও পার হওয়া লাগবে। কিন্তু এখানে পানি আর একটু বেশি।
দেখতে পাচ্ছেন সামনে আরেকটা খাল, সেই খালটা আমরা পার হব।
আর এখানে লাখ লাখ অতিথি পাখি, হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ অতিথি পাখি দেখছিস? আয়,
অতিথি পাখির সমাগম।
বিশাল বড় বিল তো এটা। ধর কাকু,
সে হচ্ছে একটা মাছ পেয়েছে সম্ভবত, পায়ের নিচে আটকায়। একটা বিলের ভিতরে এটাও পার হচ্ছি।
শাপলা ফুল
শাপলা ফুল ছিল একাধিক, আমার বাপ মাছটা ধরতে পারলো না।
মাছটা এড়িয়ে গেল।
আসলে মাছ ধরা অভিজ্ঞতা তার নেই, যতটুকু শিখাইছি আমি শিখাইছি।
মাছটা জামা ভিজে যাচ্ছে, বলে ধরতে পারলাম না।
জামা ধরার চোদনে যে মাছ ছেড় দাও, বউ ভাত খাই কামকে চাষি আল্লাহ জানে। চাচা তরিকুল ভাই
এই কেনি কুন্ডিত বাইনছ ধইছিল।
না এই ধর, এই ধর।
ঠিক আছে।
করা বিল ছিল এলাকার ভিতরে, মনে করেন ওই কেবি শুরু করে দিয়ে একা গোড়া চলে গেছে।
বিল আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। অনেক অতিথি পাখি এখানে আগমন, মানে বিল ভর্তি অতিথি পাখি।
হ্যাঁ, ও তো একটা এটা একটা দ্বিতীয়
শিকারি মাছ। দূরে বসে আছে ফাটাকেষ্ট জিল্লু। জিল্লু একটু হাত উঁচু কর। তার কাতলা মাছে খাতেও পারে নাও পারে।
আমরা চুরি করে মাছ ধরছি এই সেই পুকুর। চাচা, ছেলে সজীব।